চলে আসলাম রান্নার আয়োজনে। ঝাটকা, এই ঝাটকা দিয়ে এই যে লাউ, এটা কি খেতে ভালো লাগবে? যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। হ্যাঁ, আর লাউটা কিন্তু কি বলবো, এই দেখেন অর্ধেক লাউ, দেখে মনে হচ্ছে না যে গোটা লাউ। কালকে অর্ধেক খেয়ে নিয়েছি আর অর্ধেক এই যে। তাহলে জানাবেন ঝাটকা দিয়ে কেমন লাগবে কমেন্টে, মানাবে কিনা এই লাউর সঙ্গে ঝাটকা মাছ। আমি আজকে এটা রান্না করব। মাছগুলো সুন্দর করে ধুয়ে লবণ হলুদ একটু লেবুর রস দিয়ে মাখিয়ে নিলাম। ছোট ছোট কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। সর্ষের তেলে এত গেজা গেজা হয়েছে যে মাছ কড়াইতে আছে কি না বোঝাই যাচ্ছে না, কি গেজা গেজাতে ভরে রয়েছে একেবারে, কিচ্ছু বোঝা যাচ্ছে না যে মাছ ভাজি হয়েছে না হয়নি। মাছগুলো ভাজি করে নিয়ে নিলাম, এবার নামিয়ে নিব। মাছ ভাজিছিলাম সেই কড়াইতেই তেল দিয়ে দিলাম, দিয়ে এই যে জিরে দিয়ে দিলাম তেলের উপর। তেলটা রাগিনি, নরম হয়ে রয়েছে। জিরে দিয়েছি, এবার লাউ দিয়ে দিলাম। ও বাবা, তেল খুব গরম হয়ে গেছে। আমি রেখে চলে গিয়েছিলাম অন্য একটা কাজে। মনা, তুমি বারবার সিঁড়িতে ওঠানামা করছো কেন? হাঁটুর সমস্যা হয়ে যাবে। জিরে পোড়া দিয়ে এই ছোট ঝাটকা মাছ আর এই লাউ দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগবে। কেউ চাইলে এইভাবে বাংলা রান্না করে খেয়ে দেখতে পারেন। এখানে কিন্তু রসুন যাবে না, রসুন ছাড়া রান্না করছি আমি। এই লবণ, হলুদ, ওকে রাখে চলেছে গাড়ি পাহারা দিতে। এবার একটু নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেবো। ঝোলটা জাল হয়ে গিয়েছে, এখন আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম। ঝাটকা মাছ, ঝাটকা ইলিশ না, কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম।
আজকে দুপুর।